একটা মেয়ে যদি কোনো ছেলেকে বলে যে একটা দিনের জন্য হলেও আমি দুনিয়াতে শুধু তোমার হয়ে থাকতে চাই, একটা দিনের জন্য হলেও তোমার বাড়িতে কাজের মেয়ের স্বীকৃতি পেয়ে হলেও আমি শুধু তোমার হয়ে থাকতে চাই, দরকার প্রয়োজনে এর পরের দিনই আমার মৃত্যু হোক, আমার কোনো আফসোস থাকবে না, কিন্তু যদি ওই একটা দিনের জন্য তোমার আর না পাই, বিলিভ করো আমি মরে যাওয়ার পরও শান্তি পাবো না। এমন করে যদি একটা মেয়ে কোনো ছেলেকে বলে, তাহলে এখান থেকে আপনি এক্সপেক্ট করে দেখেন যে মেয়েটা আপনাকে কতটা ভালোবাসতে পারে। কিন্তু এই ভালোবাসার পরিণতিতে মেয়েটার জীবনে কি আসছে, আজকের গল্পটা আপনাদেরকে ওইটা নিয়ে বলবো। মেয়েটার সাথে যখন ফেসবুকের মাধ্যমে এই ছেলেটার সাথে ফার্স্ট টাইম পরিচয়, সে কখনো কোনো ছেলের সাথে কথা বলতো না বা রিলেশনশিপে এতটা বিলিভ করতো না। দেন তার বাসার যে পরিস্থিতি ছিল এটা অনেক স্ট্রিক্ট ছিল এবং মেয়েটা ছিল সিলেটি, তো বুঝতে পারতেছেন তার লন্ডনে কানেকশন আছেই, সিলেটে লন্ডনে কানেকশন থাকে। তো ওই ক্ষেত্রে মেয়েটার যে বোন আছে সে আইএলটিএস দিছে এবং সেও লন্ডনে যাওয়ার জন্য প্রসেসিং করছে। কিন্তু মেয়েটাকে যখন পরিবার থেকে এটা করতে বলছে, মেয়েটা করতে রাজি না। কেন? সে ধীরে ধীরে ছেলেটার সাথে কথা বলতে বলতে একটা সময় তার প্রতি দুর্বল হয়ে যায় এবং পনেরো থেকে এক মাসের মাথায় সে তারা পরিবারের মধ্যে ধরা পর্যন্ত পড়ে যায় যে সে একটা ছেলের সাথে কথা বলতেছে। এবং এটা নিয়ে মেয়েটার বড় বোনে মেয়েটার গায়ে হাত দেয় এবং তাকে অনেক বকাঝকা করে। বাইরের দেশে তার যে আত্মীয় স্বজন আছে সবাই তাকে অনেক কথা বলে, কিন্তু সে কারো কথা শুনতে রাজি না। তখন সে ছেলেটাকে স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা বলছে যে দেখো, তুমি আমার সাথে লং লাইফ থাকবে কিনা বা আমাকে বিয়ে করবে, সারা জীবন আমার সাথে থাকবে, এমন একটা প্রতিশ্রুতি আমাকে দাও, তাহলে আমি আমার পরিবারের সাথে তোমার জন্য ডিবেট করব বা তাদের সাথে আমার ঝগড়া হবে এবং আমি এক পক্ষীয় হলো তোমার সাথে আমি থাকবো। কিন্তু যদি মাঝপথে গিয়ে তুমি আমার হাত ছেড়ে দাও, তাহলে কিন্তু আমি একুল ওকুল দোনকুলি হারাবো, তখন আমার বাঁচার দুনিয়াতে কোনো উদ্দেশ্য থাকবে না। কিন্তু ওই ছেলেটা ছিল কোরআনের হাফেজ, সে কোরআন শরীফ ছুঁয়ে এই মেয়েটাকে কথা দিয়েছে যে সে তার সাথে থাকবে এবং কোরআন ছুঁয়ে তাকে বিয়ে পর্যন্ত করছে, কোরআনকে সাক্ষী রেখে এক্সেট্রা এক্সেট্রা যেটা আপনারা মনে করেন। তো মেয়েটা একটা ভরসা পাইলো, সে তার পুরো পরিবারের সাথে মানে ওই ছেলের জন্য যুদ্ধ করতেছে, ঠিক আছে, যে সে ওই ছেলেকে বিয়ে করবেই। কিন্তু মোটামুটি যখন এক বছর পর্যন্ত গেল, তখন ছেলেটা মেয়েটাকে হঠাৎ করে ফেসবুকে ব্লক করে দিয়েছে। মেয়েটা জিজ্ঞেস করতেছে যে তুমি আমার ফেসবুকে ব্লক কেন করলা? তখন এবার এই ছেলেটা বলতেছে যে এমনি হয়তো ভুলে ব্লক হয়ে গেছে। পরে দিন দেখতেছে যে তাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে দিছে। তখন এবার ছেলেটা ডিরেক্ট বলতেছে যে তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে না, আর এই জন্য আমি তোমার ব্লক করে দিছি। মানে ভাবুন, আর ওই টাইম পর্যন্ত কিন্তু মেয়েটা তার পুরো পরিবারের বিরুদ্ধে চলে গেছে। এখন পরিবারের মধ্যে সে থাকলেও কিছু যায় আসে না, না থাকলেও কিছু যায় আসে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। কিন্তু এখন যে ছেলেটার জন্য সে এত বড় একটা পদক্ষেপ নিল, সেই ছেলেটা এখন তার সাথে এমন বিহেভিয়ার করতেছে। পরে ছেলের পরিবারের টুকটাক সবার সাথে তার আত্মীয় স্বজনের সাথে কথাবার্তা হতো, দেন তাদেরকে বুঝাইতেছে, ছেলেটাও কোনো রকম বুঝতেছে, দুই দিন ঠিক আছে, তিন দিনের দিন ঠিক নেই, এমন পরিস্থিতি যাচ্ছিল। একদিন ছেলেটা হঠাৎ করে বলতেছে যে আমার বিয়ে হয়ে গেছে, তুমি আমাকে আর ফোন দিও না, তোমার পরিবার থেকে যে ছেলে ঠিক করে তুমি ওরা বিয়ে করে নাও। তখন মেয়েটা মানে তার মাথার উপর আসমান ভেঙে পড়ছে যে সে কি করবে বুঝতে পারতেছিল না। পরে সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল এই ছেলেটাকে নিয়ে, তার ছবি দিয়ে যে অনেক বড় বেইমান, যেগুলো বলে এগুলো বললো। তো ওইখানে ছেলেটার একটা বন্ধু স্ট্যাটাসটা দেখছে, দেখার পরে মেয়েটাকে নক করলো, নক করে বলতেছে যে আপনি যেটা বুঝছেন না যেটা মিথ্যা হতে পারে, আমি নিজে গিয়ে এটা ডিরেক্ট একটা চেক করতেছি। দেন চেক করার পরে দেখতেছে যে এমন কিছু না। বাট ছেলেটাকে যখন বললো যে সে বিয়ে করছে, তো মেয়েটা বলতেছে যে তোমার আম্মাকে বা তোমার ভাবিকে কল দাও, আমি তাদের সাথে কথা বলে জানতে চাই যে তোমার সত্যি বিয়ে হয়েছে। কিন্তু ছেলেটা ফোন দিতে রাজি না। তো এখন এমন একটা পরিস্থিতিতে আছে যে মেয়েটার সাথে ছেলেটার কথা বলার কোনো ইন্টারেস্ট নাই বা কোনো কিছু নেই। কিন্তু এই মেয়েটার কথা হলো যে ও যদি আমার লাইফে না থাকে দুনিয়াতে আমার থাকারও কোনো রিজন বা কারণ নাই, ঠিক আছে? এখন আমি একদিনের জন্য হলেও ওর বউ হয়ে মরতে চাই, দরকার প্রয়োজন ওর বাড়িতে একটা কাজের মেয়ের হলেও আমার স্বীকৃতি দিক, আমি ওর সাথে থাকতে চাই। কিন্তু ওই ছেলেটা তাকে মানতেছে না বা তার সাথে থাকবে না। আমার একটা কথা হলো সিস্টার, দেখো, ভালোবাসা বলো, আত্মীয় স্বজন বলো, যাই কিছু বলো, আমি একটা কথা বলি, যেখানে নিজের সেলফ রেসপেক্ট থাকবে না, যেখানে নিজের আত্মসম্মানটা নাই, যেখানে তুমি আসো না আসো এটার কোনো ভ্যালু নাই, ওইখানে তুমি থাকা না থাকাটা সেমই কথা। তুমি এখন যেরকমটা বলতেছ যে একদিনের জন্য হলো তুমি ওর বউ হয়ে মরতে চাও, এটা তোমার ভালোবাসার দিক থেকে তুমি বলতেছ, কিন্তু দুনিয়াটা এতটা সহজ না বা দুনিয়া এতটা মানবিক না যে তোমার এই কথাগুলো শুনে তারা সিম্পেথি নিয়ে নিবে। যে ছেলেটা কোরআনের হাফেজ হয়ে কোরআন শরীফের মর্যাদাটা বুঝলো না, ভাবো তুমি তো একটা মেয়ে যাকে সে এখনই ইগনোর করতেছে, তো তোমাকে সে বিয়ে করলো, বাট তুমি এখানে একটা সুন্দর লাইফ পাবে না। কিন্তু আমাদের পরিবার এমন একটা জিনিস বা ফ্যামিলি এমন একটা জিনিস, তাদের কাছে যখন আমরা নত হব, আমরা চোখের পানি ফেলে যখন তাদের কাছে কান্নাকাটি করবো, তারা ইচ অ্যান্ড এভরিথিং ভুলে যাবে, তারা সবকিছু তাদের মন থেকে ফেলে দেবে, তারা নতুন করে তোমার সাথে থাকবে এবং তোমার জন্য যা যা করার দরকার তারা তা করবে। ওইটা একমাত্র ফ্যামিলি হয়। কিন্তু বাইরের যে মানুষগুলা না, তারা সবসময় শুধু তোমার ফায়দা উঠাবে, এর থেকে বেটার কিছু তাদের থেকে এক্সপেক্ট করিও না। যে ছেলেটা তোমাকে এমন করে ইগনোর করতেছে বা তুমি আসো না আসো এটা তার কাছে ফিল হচ্ছে না, তো তাকে তার মতো থাকতে দাও। তুমি নতুন করে নিজের লাইফটাকে লিড করো। আমি তোমাকে বলতেছি, তুমি যদি ফ্যামিলির কাছে গিয়ে সুন্দর করে একবার মাথা নত করো, তাদের কাছে সরি বলো, দেখবা সবকিছু তারা ভুলে গেছে। কিন্তু এই ছেলেটার কাছে তুমি হাজার কান্নাকাটি করে, হাজার কিছু করে, হাজার কিছু করার পরও সে তোমাকে যদিও অ্যাকসেপ্ট করে, সেটা একদিনের জন্য করবে, বাট লাইফটা একদিনের জন্য না, জীবন অনেক লম্বা। তো সবসময় ওখানে যদি তুমি কষ্ট পেতে চাও, তাহলে ওই ছেলের জন্য অপেক্ষা করো, তাকে ব্ল্যাকমেল করো, যা খুশি তোমার করে, তোমার ব্যক্তিগত বিষয়। কিন্তু যেহেতু তুমি আমার কাছে স্টোরিটা বলছো, তো আমার দিক থেকে তোমার জন্য সাজেস্ট এটা থাকবে রে বোন, দেখো যেটা হয়েছে ওটাকে মেনে নাও, যে তোমার নয় তাকে জোর করে চেষ্টা করিও না আপন করার, তাকে তার মতো ছেড়ে দাও এবং এমনভাবে ছাড়ো যে তোমার লাইফে কখনো ছিল এটা পর্যন্ত ভুলে যাও। ভুলতে আমাদের কষ্ট হয়, কিন্তু মানুষ মাত্রই পরিবর্তনশীল, চাইলে সবকিছু ভুলতে পারে। একদিন যাবে, দুই দিন যাবে, এক মাস যাবে, দুই মাস যাবে, তিন মাস যাবে, চার মাসের সময় দেখবে যে তোমার নতুন করে সবকিছু শুরু হয়ে গেছে। তুমি নতুন করে স্বপ্ন দেখা শুরু করছো, নতুন করে কাউকে ভালোবাসতে পারবা, নতুন করে স্বপ্ন দেখতে পারবা। আর এটার জন্য যেটা দরকার সেটা হলো তোমার একটা ইচ্ছা থাকা।
যদি তুমি তোমার ইচ্ছাটাকে, মায়াটাকে যদি তার মধ্যেই সীমাবদ্ধ রাখো তো সেটা তার মধ্যে থাকবে। যদি তুমি ওইটাকে পুরো দুনিয়াতে ছেড়ে দাও তো ওইটা পুরো দুনিয়ার মায়া পড়বে। আর তুমি এখনো শুধু একজনের মায়াতে আসক্ত আছো, এটা ভুলে যাও, তোমার জন্য ভালো হবে। নিজের ফ্যামিলি যেটা বলে সেটা করো। দেখছো তো ফ্যামিলির বাইরে গিয়ে দেখছো, ট্রাই করছো, একটা বছর চেষ্টা করছো, কিন্তু সে এখন বলতেছে যে আমি জাস্ট কিছুদিন পর্যন্ত ওর সাথে কথা বলছি, এতটা ইমোশনাল হয়ে যাওয়ার মতো কিছু হয় নাই। তো যে কোরআনের মর্যাদা বুঝে নাই, যে একজন হাফেজও বুঝে নাই, সে তোমার মর্যাদা কখনোই বুঝবে না। তো আমার মতে তোমার জন্য এটাই ভালো হবে যে এসব দুনিয়া ছেড়ে চলে যাবো, এটা এটা এগুলা না বলে নিজের ফ্যামিলি যেটা বলে ওইটা করো। হ্যাঁ, কিছুদিন সময় নাও, এক মাস দুই মাস ছয় মাস পর্যন্ত একটা সময় নাও, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো, দেখবা সবকিছু আবার ঠিক হয়ে গেছে। তবে এরপরে যদি ওই ছেলে তোমার লাইফে কখনো আসতে চায়, নিচের পায়ে তো জুতা থাকেই অলওয়েজ, বাকিটা তুমি বুঝতে পারছো। ভালো থাকবা, তোমার জন্য আমার সাজেশন এটাই থাকবে।